ঝরঝরে জর্দা সেমাই বা শুকনা সেমাই রান্না করতে শক্ত থেকে যাওয়া কিংবা বেশি নরম হয়ে যাওয়ার সমস্যায় পড়তে হয় অনেকেরই। তবে কিছু বেসিক টেকনিক ফলো করলেই জর্দা সেমাই অসম্ভব একেবারেই ঝরঝরে তৈরি করা যায়। তো আজকে আমি এই সেমাইটাই রান্না করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, জর্দা সেমাই রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিছি ঘি। আর এই ঘি দিয়ে সেমাই রান্না করলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিছি তেজপাতা আর হচ্ছে চিনি। তো চিনিটাকে আমি একটু আর কি গলে যাওয়ার পরেই কিন্তু আমি চিনিটা গলে যাওয়ার পর তারপরে হচ্ছে সেমাইটা দিয়ে দিব। তো দেখো আমি কিন্তু চিনিটাকে আগে গলিয়ে নেব। তো এভাবে করে চিনিটাকে একটু পানি দিয়ে তারপরে কিন্তু আমি গলিয়ে নেব। তো চিনিটা যখন গলবে তখন কিন্তু সেমাইটাকে আমি দিয়ে দেব। আর এ পর্যন্ত অনবরত নাড়তে হবে। তো এই পর্যায়ে এসে এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। আর সেমাইটাকে একটু গরম পানির সাহায্যে আমি এই সেমাইটাকে একটু ভিজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এভাবে করে কিন্তু সেমাইটাকে আমি একটু ভিজিয়ে নিয়েছি। আর ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু আমি যেই চিনিটাকে গলিয়ে রাখছিলাম সেই চিনিটা অ্যাড করে দিছি। তো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি সেমাইটাকে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে খুব ভালো করে মিক্স করে নেব। আর একটু মিক্স করতে অনেকটা সময় লাগবে, আর সময় নিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো এইভাবে করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে অনেকটা চিনি থেকে যেহেতু অনেকটা পানি বের হয়েছে, তো পানিটাকে একেবারে শুকিয়ে তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিশমিশ আর হচ্ছে নারকেল কোরানো। তো এই সেমাইতে সবচাইতে বেশি ভালো লাগে এই নারকেল কোরানো দিলে। আর অনেকে আছে নারকেলটা পছন্দ করে না, তো যারা পছন্দ না করে তারা স্কিপ করতে পারো। তো সেমাইয়ের আসল মজাই হচ্ছে নারকেল, তো এই নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো তারপরে কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে তো নেড়ে চেড়ে আমি কিন্তু একটু দমে রাখবো। আর এই সেমাইটা যত দমে রেখে রান্না করবে এই সেমাইটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো দেখো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু দমে রেখে দেব। তো একটু সময় নিয়ে মিক্স করতে হবে। তো সময় নিয়ে নিয়ে মিক্স করে তারপরে কিন্তু আমি দমে রাখছিলাম। তো আমি অনেকক্ষণ পর্যন্ত দমে রাখছিলাম। তো দমে রাখার পরে দেখো সেমাইটা কিন্তু একেবারেই রেডি খাওয়ার জন্য। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।